আজকে আমরা চলে এসেছি গ্র্যান্ড দরবার রেস্টুরেন্টটিতে। এই রেস্টুরেন্টটি টিকাটুলিতে অবস্থিত, এর আগে আমি বলেছি, কিন্তু আপনাদের আরেকটা ইনফরমেশন দিই, এই রেস্টুরেন্টটি বেশি দিন হয়নি এখানে হয়েছে। এই রেস্টুরেন্টটি আপনার ফার্স্ট ফ্লোরে ছিল, তারাই আবার হচ্ছে rooftop টা উপরে করেছে। আর আজকে এই রেস্টুরেন্টে কি কি খাচ্ছি, কি কি করছি তা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই বাজেট ফ্রেন্ডলি কোনো রেস্টুরেন্টের কথা চিন্তা করতেছেন। অনেক পার্সন আছে যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি খাবার পছন্দ করে থাকেন। তো আজকে আমি একটি রেস্টুরেন্টে চলে এসেছি, যে রেস্টুরেন্টটা হচ্ছে rooftop এ, আর সেটা হচ্ছে টিকাটুলিতে। টিকাটুলিতে খুব কম রেস্টুরেন্ট রয়েছে যেটা হলো rooftop এ। তো আজকে এই রেস্টুরেন্টে আমরা আসছি মাত্র কত টাকার খাবার খেতে তা জানেন? ভিডিওর পরের অংশে দেখবেন কত টাকার খাবার খাচ্ছি। আজকে এই রেস্টুরেন্টে ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি ঝর্ণাও রয়েছে। দেখুন ঝর্ণাটা কত সুন্দর। বিকেলের পরে এখানে লাইটিং করা হয়, তখন হচ্ছে ঝর্ণাটা আরো সুন্দর লাগে। এরকম যদি একটা ঝর্ণা rooftop এ থাকে তাহলে তো দিনটাই সেই। সবুজ কার না পছন্দের বলুন, কে গাছপালা না পছন্দ করে থাকে? এই রেস্টুরেন্টে পুরো ডেকোরেশন করা হয়েছে গাছ দিয়ে। রেস্টুরেন্টটি যে অনেক বড় তা নয়, আবার অনেক ছোট তাও নয়। এটা ইনডোর এবং আউটডোর দুইটা সাইডই রয়েছে। আপনারা চাইলে ভিতরেও খাবার খেতে পারেন এবং চাইলে বাহিরেও খাবার খেতে পারেন। এই রেস্টুরেন্টটি দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একটা অফার দিয়েছে, সেই অফারটি আজকে আমরা খেতে এসেছি।
অফারটি হচ্ছে দুইশো নিরানব্বই টাকায় আপনারা সেট মেন্যু পাচ্ছেন। আপনি চিন্তা করতে পারেন যে rooftop এর উপরে বসে আপনি দুইশো নিরানব্বই টাকায় হচ্ছে খাবার খেতে পারছেন। রেস্টুরেন্টে দশতলায় হলো বসার ব্যবস্থা রয়েছে এবং এগারো তলায় হচ্ছে বসার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে দশতলায় বসতে পারেন, এগারো তলায় বসতে পারেন। আপনারা কি মনে করেছেন আমি আবার বৃক্ষ মেলায় চলে আসছি? ভুলেও না, আমি কিন্তু এখনো রেস্টুরেন্টেই আছি। এই রেস্টুরেন্টের চারিদিকে ফুল ফলের গাছ দিয়ে ভরা। এই দেখুন মেহেদি গাছও রয়েছে এখানে, এই যে দেখুন, কিন্তু এইখানে গাছে হাত দেওয়া যাবে না। এটা কিন্তু রেস্টুরেন্টের ভিতরে, এটা কিন্তু খাওয়ার জন্য না। হ্যাঁ, খাবার মনে করে আবার ছিঁড়ে ফেলেন না। এইখানে ফুল ফল এবং কি ঔষধি গাছও রয়েছে। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ফ্রেন্ড, আমি এখনো পর্যন্ত এমন কোনো রেস্টুরেন্টে যাইনি যেই রেস্টুরেন্টে চিড়িয়াখানা রয়েছে। এই দেখুন, এই রেস্টুরেন্টে চিড়িয়াখানাও রয়েছে। তবে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মুরগি পাবেন, কবুতর পাবেন এবং পাখিও রয়েছে কিছু। খুবই ইউনিক একটা জিনিস। গ্র্যান্ড দরবার রেস্টুরেন্টটি আপনার দশতলার উপরে, আর এইখান থেকে যদি আপনি খাবার খেয়ে থাকেন তাহলে কেমন লাগবে আপনি বলুন? নিশ্চয়ই অনেক ভালো লাগবে। এই আশেপাশে দশতলার উপরে কোনো রেস্টুরেন্ট আছে বলে আমার জানা নেই। যদি আপনাদের জানা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। rooftop এ এসে যে আপনাকে শুধু সেট মেনুই খেতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে ফ্রেশ জুস বা কফি এটাও খেতে পারেন, যা এখানে রয়েছে। গাইস, আমাদের খাবার চলে এসেছে। এই দেখুন, ফার্স্টে সেটটা ছিল, সেখানে হলো স্যুপ ছিল, চিকেন ছিল, অন্থন ছিল, এটা ছিল। তো যাই হোক, আমি ফার্স্টে হচ্ছে স্যুপটা ট্রাই করছি। স্যুপ কিন্তু পরিমাণ অনেক বেশি।
স্যুপ নর্মালি যেমন হয়ে থাকে তেমনই, স্বাদের মান খুবই ভালো। শুধু যে ডেকোরেশন দিয়ে হচ্ছে সম্পূর্ণটা কাভার করেছে তা না, খাবারের মান আসলেই ভালো। আমি একটু দেখাচ্ছি, এই দেখুন এইখানে চিংড়ি মাছ রয়েছে, পর্যাপ্ত পরিমাণে মাংস রয়েছে। স্যুপটা অনেক ঘন এবং একজনের জন্য দুইশো নিরানব্বই টাকায় পারফেক্ট একটা প্যাকেজ। মনে করতে পারেন যে দুইশো নিরানব্বই টাকা কি এমন খাবার দিবে, তাই না? তার মধ্যে যে ডেকোরেশন, আসলে দুইশো নিরানব্বই টাকা সেই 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 খাবার। আমার দেখা সবচাইতে ভালো রেস্টুরেন্ট বলতে পারেন, খাবারের মান বলেন দুইটাতেই দশে দশ। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এটার সাথে চিকেন দুই পিস রয়েছে। আর হচ্ছে চাইলে আপনারা দুজনে দুইটা মেনু নিয়ে শেয়ার করে খেতে পারেন, যেখানে আপনাদের রাইসও খাওয়া হয়ে যাবে, আবার হচ্ছে চাউমিনটাও খাওয়া হয়ে যাবে। অন্থনটা দেখুন, হুম অন্থনটাও ভালো ক্রিপসি টাইপের রয়েছে, টেস্ট খুবই ভালো। আচ্ছা, প্রথমেটা তো হচ্ছে স্যুপের সেটটা গেল। এবার আমি হচ্ছে ফ্রাইড রাইসের সেটটা নিয়েছি। ফ্রাইড রাইসে হচ্ছে স্প্রিং রোল রয়েছে, চিকেন রয়েছে, ভেজিটেবল রয়েছে আর রাইস তো রয়েছে। আমি এবার রাইসটা একটু ট্রাই করি। রাইসের পরিমাণ মোটামুটি ভালোই, খারাপ না, একজনের জন্য ঠিক রয়েছে। ভাই ফ্রাইড রাইস না তো কি খাইলাম, এটা অসাধারণ। একটা কথা বলি, এইটার জন্য এটার সাথে আপনার ড্রিঙ্কসও অ্যাড করা রয়েছে, এটার জন্য আপনার এক্সট্রা পে করতে হবে না। এই ফুল প্যাকেজটা আপনি দুইশো নিরানব্বই টাকা পাচ্ছেন। আর এখানে ড্রিঙ্কস বলতে পেপসি বা ফান্টা যেটা সেটাই নিতে পারেন। আর স্প্রিং রোলটা নর্মাল যে স্প্রিং রোলগুলো হয়ে থাকে সেরকমই। আর হুম টেস্ট ভালো, টেস্ট নিয়ে আপনাদের চিন্তাই করতে হবে না, একদম চিন্তা করতে হবে না। তো এখন আমি খাবারটা শেষ করি, আজকের মতো এই পর্যন্তই। আর আশা করি আপনারা এই রেস্টুরেন্টে এসে ভিজিট করে যাবেন। আল্লাহ হাফেজ। এই দেখুন কোথায় চলে এসেছি। আপনারা কি মনে করছেন আমি কোনো বিয়ের অনুষ্ঠানে এসেছি? না, rooftop এর ভিতরে যে ইনডোরটা রয়েছে, আমি ইনডোরে প্রথমে আসিনি, ফার্স্টে আউটডোরে ছিলাম। আউটডোরের চাইতে ইনডোরটা আরো বেশি সুন্দর। ভাই দেখুন, আচ্ছা, এখানে বিয়ের প্রোগ্রাম যদি আপনারা করতে চান তাহলে চারশো পাঁচশো বা হাজার মানুষের আয়োজন আপনারা এখানে করতে পারেন। আবার যদি হলো কর্পোরেট যে ইগুলো প্রোগ্রামগুলো হয়ে থাকে সেগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। এত সুন্দর, এত সুন্দর, না আসলে আপনারা বুঝতে পারবেন না। অনেক লাকি, কারণ কি জানেন, এই দেখুন কত সুন্দর ডেকোরেশন করা আছে। কারণ আজকে তাদের একটা প্রোগ্রাম রয়েছে, তাই এই ডেকোরটা করা। সবসময় কিন্তু আপনারা এই ডেকোরটা পাবেন না। আপনাদের যদি কারো বিয়ের প্রোগ্রাম থাকে বা হচ্ছে কোনো জন্মদিনের প্রোগ্রাম থাকে, তো এই প্রোগ্রামগুলোতে আপনারা হচ্ছে এরকম করে ডেকোর করে নিতে পারেন। এই ডেকোরেশনের জন্য অবশ্যই তাদের এক্সট্রা পে করতে হবে, তাদের নিজের ইভেন্টের লোক রয়েছে, তারা এই ডেকোরেশন করে করে থাকে। আর যদি আপনারা নিজেরা হচ্ছে এই ডেকোরেশনগুলো করতে চান তখন তাদের সাথে কথা বলে আপনারা ইচ্ছা মতো হলো ডেকোরেশন করতে পারেন।